Everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিয়ার আমার Riya's vlog চ্যানেলের নতুন একটি ভিডিওর সাথে সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, বেশ কদিন ধরে ইচ্ছা ছিল ওই পান পাতার পরে আজকাল সবাই কলকা করছে, তো আমি ভাবলাম একটু আমিও ট্রাই করে দেখি আদৌ হয় কি না। অনেক ছোটোবেলায় আঁকা শিখতাম, তারপরে বহু বছর আগে, তখন মনে হয় ক্লাস ওয়ানে না টুয়ে পড়তাম, তারপর থেকে আর আঁকা শিখতাম না। বাড়িতে গরমের ছুটিতেই আমি যা টুকিটাকি মা বসাতো আঁকাতে, সেই থেকেই আমার আঁকাটা শুরু হয়। তো অনেক বছর হয়ে গেছে না আঁকাতে হাত দিই না বলে হাতটা প্রচণ্ড কাঁপছিল। কিন্তু এখন সবাই পান পাতার পরে একটা ট্রেন্ডিং ব্যাপার হয়ে উঠেছে যে পান পাতার পরে কলকা করা। তো আমি ভাবলাম দুপুরবেলায় বসেই আছি, পাশের দোকানের থেকে পান কিনে নিয়ে এসে, রং তো আমার সবসময় অল টাইমই বাড়িতেই থাকে, তো বসে পড়লাম আমিও পান পাতার উপরে কলকার ডিজাইন করতে। জানি না কেমন হয়েছে না হয়েছে, আমি আবার নিজের প্রশংসা নিজের মুখে একদমই করতে পারি না। তো যদি ভালো হয় প্লিজ একটু কমেন্টে জানিও, আমার সত্যি ভীষণ ভালো লাগবে। যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটাও জানিও যে না এখানে ভুল ত্রুটি হয়েছে, তাহলে আমি সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। ব্রাশটা আমার এতটা ভালো ছিল না, ওদিনকে মঙ্গলবার আমাদের এখানে বাজার বন্ধ ছিল, তার জন্য আমার আগের কিছু ব্রাশ ছিল সেই ব্রাশ দিয়েই আমি করেছি। ব্রাশগুলোর মুখটা তেমন একটা ভালো ছিল না, আমি 000 ব্রাশটা খুঁজছিলাম কিন্তু এখানে কোথাও আগের দিন আমি পাইনি। সব ডাবল সেকেন্ড জিরো বা ওয়ান এমনি সিঙ্গেল জিরো হচ্ছিলো, কিন্তু 000টা আমি একদমই পাইনি বলে আমার কাছে যেই ব্রাশটা ছিল ওকে একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে একটু কাঁচি দিয়ে কেটে নিয়ে ওকে পাতলা করেছিলাম, তার জন্য মোটামুটি একটু হয়েছিল, না হয় প্রচণ্ড মানে মোটা মোটা হয়ে যাচ্ছিলো। তো আজকে আমি অনেক দিন বাদে লং ভিডিও দিলাম। লং ভিডিও তেমন দেওয়ার মতো কিছু থাকে না, বুঝে উঠতে পারি না কী দেবো, তার জন্য দেওয়া হয় না। বেশিরভাগই আমি শর্ট ভিডিও দিই, কিন্তু এখন থেকে ভাবছি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি 2 মিনিট হোক, 2.5 মিনিট হোক, 3 মিনিট হোক, যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মানে সপ্তাহে পারলে দুটো করে বা একটা করে যাই হোক না কেন। আর আমার শর্ট তো প্রত্যেক দিনই আসে, তোমরা যারা যারা আমার এখান ভিডিও দেখছো তারা তো প্রত্যেক দিন আমার শর্ট ভিডিও দেখো। আর লং ভিডিওটা তেমন আমি একটা দিই না, কিন্তু এবার থেকে ভাবছি যে আমি সপ্তাহে একটা করে বা দুটো করে যাই হোক না কেন, 1 মিনিট পার করার পর বা 1.5 মিনিট 2 মিনিট যেমনই হোক না কেন তোমাদের সাথে আমি আমার লং ভিডিও বা ডেলি লাইফটা আমি শেয়ার করার চেষ্টা করব। আমি বেশি কথা বলবো না, তোমরা আমার এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি তোমাদের সাথে একটু পরে না হয় কথা বলছি।
পান পাতার উপরে কলকাটা প্রায় শেষের দিকে। তো তোমরা যদি একটু কমেন্ট করো সত্যি আমার ভীষণ ভালো লাগবে। যদি কোথাও ভুলও হয়ে থাকে সেটাও আমাকে একটু বলো, না হয় নেক্সট বারে আমি আরও একটু ভালো করার চেষ্টা করব। তো ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। পরে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। পরে নেক্সট ব্লগে দেখা হবে। আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।